বরিশালের আগৈলঝাড়ায় অপ্রতিরোধ্য হয়ে উঠেছে খাল দখলদাররা। দখল নিয়ন্ত্রণে হিমশিম অবস্থা প্রশাসনের। প্রশাসনের নাকের ডগায় এমন দখলদারিত্বে স্থানীয়দের মাঝে বিরাজ করছে ক্ষোভ। তারা বলছেন, উচ্ছেদ অভিযানে প্রশাসনের ধীর গতির কথা। এ থেকে পরিত্রাণ পেতে সরকারের সর্বোচ্চ পর্যায়ের হস্তক্ষেপ চান ভুক্তভোগীরা। বরিশাল ব্যুরো প্রধান কাজী আল আমিনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
অধিকাংশ লোকেই করছে, আমি তো লাস্ট পর্যায়ে, আমি তো অনেকদিন পরে সবেমাত্র মেরামত করতেছি।
ভূমিদস্যুরা এখন বেপরোয়া। সরকারি খাল দখল করা অবৈধ জেনেও প্রকাশ্যে খালের মধ্যে পাকা স্থাপনা নির্মাণ কাজ অব্যাহত রেখেছেন আগৈলঝাড়া উপজেলার বাসাইল বাজারের অবৈধ দখলদার হান্নান সর্দার।
খালের ই তো সরকারের, সেই হিসেবে তো অপরাধ ধরলে আমি অপরাধী।
একই স্থানে প্রভাব খাটিয়ে সম্পূর্ণ খাল দখল করে কয়েকশো পাকা আধা পাকা দোকান ঘর উঠিয়ে লাখ লাখ টাকা অগ্রিম নেওয়া সহ মাসিক চুক্তিতে ভাড়া দেওয়ার পাশাপাশি দখল উৎসবে মেতেছে ভূমিদস্যুরা।
এটা যার যার জায়গা হইলে তাহলে সে পারে, কিন্তু সরকারি খাল সে পাকা করে নির্মাণ করতেছে, এটা ঠিক না।
না, সরকারি যে কোনো সম্পদ সেটা রক্ষা করা অবশ্যই আমাদের প্রত্যেক নাগরিক হিসেবে আমাদের দায়িত্ব।
খাল দখলে সংশ্লিষ্টদের তেমন কোনো বাধা না থাকায় অবাধেই অবৈধ স্থাপনা নির্মাণ করা হচ্ছে, জানালেন আগৈলঝাড়া উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান রফিকুল ইসলাম তালুকদার।
এটাকে অপসারণ করা উচিত অচিরে। আমাদের এই একটাই খাল, সেটা আমাদের কৃষি মানে কাজে ব্যবহৃত হয়।
তবে সরকারি সম্পত্তি রক্ষায় অবৈধ দখলদারদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানালেন আগৈলঝাড়া উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ সাখাওয়াত হোসেন।
সরকারি জমি এবং সরকারি খাল যদি কেউ অবৈধভাবে দখল করে তবে তার এই অবৈধ স্থাপনা আমি উচ্ছেদ করব এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
সরকার একদিকে খাল খননের মহাপরিকল্পনা হাতে নিয়েছে, অন্যদিকে সরকারি খাল দখল করে অবৈধ স্থাপনা নির্মাণ করার অভিযোগ উঠেছে ভূমিদস্যুদের বিরুদ্ধে। তবে প্রচলিত আইনে অর্থদণ্ড সহকারে উচ্ছেদ অভিযানের দাবি জানিয়েছেন স্থানীয়রা। কাজী আলামিন, আনন্দ টিভি, আগৈলঝাড়া, বরিশাল।